আমাদের কোন ছোট মেয়েরা পেছনে যদি থাকে তাদেরকে সামনে পাঠান, তাদেরকে সামনে পাঠান। নারী অধিকার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে মানববন্ধন কর্মসূচিতে স্বাগত জানাই সকল নারীকে। নারী অধিকার দিতে হবে, দিতে দিতে হবে। We want, we want. নারী ও শিশু অধিকার দিতে হবে, দিতে হবে। নারী ও শিশু নিরাপত্তা দিতে হবে, দিতে হবে। শহর বন্দর গ্রামে গঞ্জে সব জায়গায় নারী অধিকার দিতে হবে, দিতে হবে। সকল নারী ঐক্যবদ্ধ হন, নারী অধিকার আদায় করুন। সকল নারী ঐক্যবদ্ধ হন, নারী অধিকার আদায় করুন। নারীদের মান সম্মান ইজ্জতের প্রতি শ্রদ্ধা রাখুন, শ্রদ্ধা রাখুন। নারী ও শিশুর অধিকার নিশ্চিত করুন, নিশ্চিত করুন। উপস্থিত জনতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মানব বন্ধনে। এই বন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলা সমাজে আনাচে কানাচে যে সমস্ত মা ও শিশুরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের নির্যাতন বন্ধ করা হোক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নারীকে তার নারী অধিকার ফিরিয়ে দেওয়া হোক। নারী সমাজের অর্ধাঙ্গ, নারী সমাজের অর্ধাংশ। উপস্থিত জনতা, আপনাদের কাছে আহ্বান, ঘরে বাহিরে মা বোন কন্যা শিশু সবার ঘরে রয়েছে, আপনারা সচেতন হন, নারীর অধিকার ফিরিয়ে দিন। যার বিনিময় হবে সংসার সুশীতল, সংসার শান্তিময়, সমাজ কল্যাণকর, রাষ্ট্র শান্তিময়। উপস্থিত জনতা, আপনাদেরকে বলতে চাই, নারীদের পক্ষ থেকে আপনারা সচেতন হন, সমাজের বিশৃঙ্খলা বন্ধ করুন। নারী নির্যাতন, ধর্ষক, নিপীড়কদের কালো হাত ভেঙে চুরমার করে দিন। দৃষ্টান্তমূলক শাস্তি চাই সেই ধর্ষকদের। এমন শাস্তি হওয়া উচিত অদূর ভবিষ্যতে তারা কখনোই এই অপকর্ম করার সাহস তারা না পায়। উপস্থিত সকল মা বোনকে আহ্বান করব, নারী অধিকার সম্মেলনে যোগ দিন। আপনার আমার ইজ্জত, সম্মান, অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আসুন সমস্ত মা বোনেরা আমাদের নারী অধিকার আন্দোলনে সমবেত হন এবং আপনার অধিকার আপনি বুঝে নেন। We want justice, we want, we want নারী শিশু নিরাপত্তা, নারী শিশুর অধিকার।